রিয়াদুল জান্নাহ। রিয়াদুল জান্নাহ হলো মসজিদে নববী এর ভেতরে একটি বিশেষ স্থান। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক ও তার মিম্বরের মাঝখানে অবস্থিত। হাদিসে এসেছে, নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর ও আমার মিম্বরের মাঝখানের জায়গাটি জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি। সহিহ বুখারী ও মুসলিম। এই স্থানে নামাজ আদায় করা খুবই ফজিলতপূর্ণ। দোয়া কবুল হওয়ার বিশেষ আশা থাকে এই স্থানে। জায়গাটি তুলনামূলক ছোট, তাই সেখানে নামাজ পড়তে সুযোগ পেতে অনেক সময় অপেক্ষা করতে হয়। সাধারণত নুসুক অ্যাপের মাধ্যমে বর্তমানে আগে স্লট বুকিং করতে হয়। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা সময় নির্ধারিত থাকে। নির্দিষ্ট সময়ের একটু আগে মসজিদে প্রবেশ করতে হয়। ভিড় বেশি থাকে, তাই ধৈর্য ও শান্তভাবে এগোতে হবে। কাউকে ধাক্কা দেওয়া কিংবা ঝগড়া করা যাবে না। সাধারণত রিয়াদুল জান্নাতে দুই রাকাত নফল নামাজ পড়ার সময় পাওয়া যায়। ওই স্থানে আপনি আপনার নামাজ আদায় করে অন্যদের অন্তত সুযোগ করে দিবেন। আর সবথেকে বড় রিকোয়েস্ট করব তাদেরকে যারা এই নুসুক অ্যাপের সিন্ডিকেটের সাথে জড়িত। আমাদের বাংলাদেশের অনেক চট্টগ্রামের ভাই ব্রাদাররা আছেন, তারা এই সিন্ডিকেটটা করে থাকেন। আপনারা স্লটগুলো বুকিং করে থাকেন, পরবর্তীতে বারো থেকে পনেরো রিয়ালের মাধ্যমে যা বিক্রি করে থাকেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এটি থেকে বিরত থাকবেন। অ্যাপস থেকে দেওয়া কিউআরটি স্ক্যান করে আপনারা চলে যাবেন অপেক্ষামান একটি স্থানে, যেখানে আপনারা নামাজ পড়তে পারবেন, ইবাদত করতে পারবেন, দোয়া করতে পারবেন এবং নির্দিষ্ট একটি সময় পর আপনাদেরকে ডাক দিয়ে নিয়ে যাবে রিয়াদুল জান্নাহ এরিয়াতে। এই স্থানে নামাজ আদায় করার পর মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম দিয়ে আপনারা সুন্দরভাবে ভিড় না জমিয়ে বের হওয়ার রাস্তা দিয়ে বের হয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।